আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বীজপুর থানার কাঁপা সাব ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে। বুধবার সকালে কাঁচরাপাড়া এলাকার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের কাঁচরাপাড়া কলেজ মোড় থেকে শুরু করে কাঁচরাপাড়া বেল ইনস্টিটিউট পর্যন্ত বর্ণাঢ্য পদযাত্রা আয়োজিত হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা।
বীজপুর থানার সমস্ত আধিকারিক।
বীজপুর থানা এবং আমাদের ট্রাফিকের, মানে বীজপুর থানা এর মেন উদ্যোক্তা, তার সাথে আমরা সহযোগিতা করছি এবং যাতে বাচ্চা স্কুলে বাচ্চাদের থেকেই যারা স্কুল থেকে বেরিয়ে চলে যায় তারা কোনো কারণে একটা ড্রাগের সাথে মিশে যায়, সেইটা যাতে না হয়। এবং ড্রাগ নিয়ে যারা গাড়ি আমাদের অনেক সময় নাকা চেকিং করা হয়, সেখানে যাতে ড্রাগ নিয়ে কোনো লোক গাড়ি নিয়ে না যেতে পারে সেটার দিকে আমাদের লক্ষ্য রাখা হয়। যতটা আমরা পারছি চেষ্টা করছি যত মানে অ্যান্টি ড্রাগ আমাদের কমানো যায়। আবার আমাদের এই কিছুদিন পরে বৃক্ষরোপণের একটা মানে ইয়ে আছে, উদ্দেশ্য আছে, সেই গাছগুলো আমরা লাগাবো যাতে ভবিষ্যতে এখন এলাকায় অনেক গাছ ফাছ কমে গেছে, যাতে আবার গাছ লাগিয়ে যদি মানুষের কাউকে সন্তুষ্ট করতে পারি, একটু ছায়া পায়, সব কিছু সুবিধা পায়, সেই জন্য আমরা একটা বৃক্ষরোপণও করব।
কটা স্কুল অংশগ্রহণ করেছে?
আজকে দশটা স্কুলে অংশগ্রহণ করছে, তার সাথে থানা এবং ট্রাফিক নিয়ে টোটাল বারোটা র্যালি শুরু হয়েছে।
সমাজের প্রতি কি বার্তা দেবেন এই ড্রাগ নিয়ে?
ড্রাগে এখন স্কুলে বাচ্চারা অনেক বেরিয়ে দেখা যাচ্ছে যে কোনো মাদক দ্রব্যে কোনো ছেলে বাইরে ছেলের সাথে মিশে যাচ্ছে এবং মিশে গিয়ে সে একটা অন্যভাবে জগতে চলে যাচ্ছে। সেই জগতের জন্যে যাতে না যেতে পারে সেই জন্য আমরা স্কুলের সাথে আমরা একটা যাতে ছোটোবেলা থেকেই যাতে ওরা ওই দিকে না যায় সেইটার জন্যই আমরা এই র্যালি ফ্যালি সব করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে আমি Hitulal Sarkar, sub inspector, O C Kapa sub traffic guard.